বারিশা হক নিয়ে যে অবস্থা শুরু হয়েছে আমাদের, মানে একটার পর একটা গালাগালি, গালাগালি, আর তন্নি গালাগালি করছে, এটা নিয়ে বারিশা হকে সংবাদ সম্মেলন করে। এই হচ্ছে অবস্থা আমাদের দেশের। তাহলে বুঝেন যে সংবাদ সম্মেলনটা কোন জায়গায় গেছে গা। কোথায় বিএনপি, জামাত, আওয়ামী লীগ সংবাদ সম্মেলন করবে, আর করে একটা লাইভে এসে গালাগালি করছে সেটা নিয়ে। এই হলো অবস্থা আমাদের। বারিশা আর তন্নি সবাই তো চিনেন না? চিনারই কথা, কারণ তারা যা শুরু করছে ফেসবুকে এসে, আর এটারে মনে করেন এইভাবে ভাইরাল হয়েছে। আমি বলি সবসময়, ফেসবুকে কিন্তু খারাপ জিনিসটা রাতারাতি ভাইরাল হয়। এটার প্রমাণ কিন্তু এই যে বারিশা আর তন্নি। তন্নি আইসে ফেসবুকে যে ব্যবহারটা করছে, হ্যাঁ, বারিশাকে মনে করেন ইচ্ছে মতো গালাগালি যা পারছে, হ্যাঁ, ফকিন্নি, ইন্দুরের টোট, কুত্তার ল্যাঞ্জা, ঠিক আছে, বান্দরের ল্যাঞ্জা, মানে একটাও বাদ রাখে নাই। বইলে মনে করেন উড়াদুরা ভাইরাল আর উড়াদুরা ভিউজ। আর সোশ্যাল মিডিয়া মনে করেন ফেসবুকে যারা, আমরা ফেসবুক যারা চালাই, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েটার যারাই বলুন না কেন, অনেক মেয়েরা শেয়ার করতে করতে অনেক মেয়েরা বলতেছে যে সারা রাত ঘুমাইতে পারে নাই, মজা নিতে পারে নাই। আবার অনেক মেয়েরা বলতেছে যে কি লাইভ মিস করছি, কি লাইভ মিস করছে। একটা মানুষকে গালাগালি করতেছে, সেটা কি কোনো লাইভ হলো? তা একটা মানুষ অপরাধ করছে ঠিক আছে, সেটা লাইভে এসে এভাবে গালাগালি করা, তো সোশ্যাল মিডিয়া থেকে মানুষ শিখতে চায় অনেকেই, আমরা যেমন শিখতে চাই, অনেকে আছে আবার হয়তো খারাপ জিনিসটা দ্রুত ক্যাচ করে, আমরা তো করি না। তো গালাগালি করতে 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 একটা মানুষকে নিচে নামাতে নামাতে আবার কালকে দেখলাম তন্নি স্ট্যাটাস দিছে যে যা হয়েছে হয়েছে, এখানে থেমে যান। আর কি থামবেন আপনি? তুমি আর কি থামবা? জোতার বাড়ি দিতে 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 লাস্ট পর্যায়ে যখন পারতেছো না, একটা পাগলামির একটা সীমা আছে। তোরা মানুষকে কিছু শিক্ষা দিবি, যেহেতু তোরা একটা ভালো একটা জায়গায় আছো সোশ্যাল মিডিয়াতে, তোদের একটা জায়গা আছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তো তোরা মানুষকে কি শিক্ষা দিস? তোরা দুইজন হলো বেয়াদব। আমি শুধু এক কথা বলবো, তোরা দুইজনই বেয়াদব। আর তোরা এই সোশ্যাল মিডিয়াতে নষ্ট করার জন্য আসছিলি, একদম বাজে অবস্থা করে দিছ। সবাই এগুলো শেয়ার করছে, কারণটা হচ্ছে খারাপ জিনিসগুলো, আমি কিন্তু সবসময় বলি, খারাপ জিনিস যেগুলা, এগুলা হচ্ছে ফেসবুকে তাড়াতাড়ি দর্শকরা নিয়ে নেয়, অথচ ভালো ভিডিও বানান, ভালো কথা বলবেন, সেটা কিন্তু কেউ নিবে না। তো এই যে তন্নি, একটা ঘটনা হয়েছে সিম্পল, সেটা লাইভে এসে এভাবে গালাগালি করা, আরেকজনকে হেয় করা, আর বারিশা হক আবার এটা নিয়ে সংবাদ সম্মেলন করে। আমরা কোন দেশে আছি ভাই? একটা মানুষ গালাগালি করছে, সেটা আবার সংবাদ সম্মেলন করতেছে, তাহলে বুঝেন যে আমরা কোন দেশে আছি, ঠিক আছে? তো আমাদের এখান থেকে বেরোয় যেতে হবে, পজিটিভলি চিন্তা করতে, পজিটিভ কিছু নিতে হবে আমাদেরকে। আমরা এগুলো কেন শেয়ার করতেছি আর কেন এগুলো ওদের ভিডিওগুলো শেয়ার করতেছি? এটা তো শেয়ার করা কিছু দেখি না, এখানে শিক্ষণীয় কিছু আছে? এটা প্রতিবাদ করবেন, প্রতিবাদ করবেন, ঠিক আছে? আর তোর নিয়ে বারিশা এগুলো নষ্টামি ফেসবুকে এসে তোরা আর করবি না। কোন দেশে আছি?
এ তন্নি গালাগালি করছে লাইভে এসে, সেটা আবার সংবাদ সম্মেলন করে বারিশা হক। তাহলে বুঝেন যে সংবাদ সম্মেলনটা কোন জায়গায় গেছে গা। সংবাদ সম্মেলন করবেন দ্রব্যমূল্য, দেশের কথা বলবেন, অথবা রাজনৈতিক কোনো সংগঠন হলে সংবাদ সম্মেলন করবেন। আর এখন সংবাদ সম্মেলন হচ্ছে কি, এ তন্নি লাইভে এসে গালাগালি করছে, সেটা নিয়ে সংবাদ সম্মেলন করছে বারিশা হক। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা বর্তমান, সোশ্যাল মিডিয়ার অবস্থা। হ্যাঁ, তো আমি শুধু এতটুকু বলবো, যতই খারাপ জিনিস ফেসবুকে দেখবেন আপনারা লুফে নেন, লুফে নেবেন না, ভালো জিনিসটা নেবেন, ঠিক আছে? এই দুইটারে শায়েস্তা করতে হবে, দুইটারে শায়েস্তা করতে হলে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। সো এটা বুঝতে পারছেন। Thank you so much.